আমাদের কোনো জিরানের কোনো সুযোগ নেই, আমাদের ঘুম পাইলেও কোনো সুযোগ নেই। আমাদের তো মনে করেন এই গাড়ি চালাতে চালাতে মনে হয় আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা এখন ফেস করি, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। কারণ আমরা দুইজন থাকি, অনেক সময় একাও যাওয়া লাগে, মনে হয় অনেক সময় ভয়ও লাগে, কিন্তু তখন ভয় লাগলেও কিছু করার নাই, যেতে হবে, কারণ আমরা এখানে পেশাদার, এটা পেশাদার। আমরা এখন আমাদের যদি কোনো জায়গায় ঘুমও পায় তা আমরা এক কাপ মনে হয় গাড়ি সাইড করে এক কাপ চা খেয়ে আবার মনে করেন গন্তব্যস্থানে রওনা দিই, কিন্তু আমাদের কোনো জিরানের কোনো সুযোগ নেই, আমাদের ঘুম পাইলেও কোনো সুযোগ নেই। আমরা তো মনে করেন সব সময় রেডি থাকি। আমাদের মনে করেন একটা পেশেন্ট আমাদের গাড়িতে উঠলে আমাদের গাড়িতে অল টাইম গ্যাস থাকে, লোড। মনে করেন আমরা গাড়িতে উঠানোর সাথে সাথে আমরা চিন্তা করব আগে ওইখানে কিভাবে আমরা যাব, যত দ্রুত সম্ভব আমরা ওইখানে যাই। আমাদের গাড়িতে যদি কোনো সমস্যা না হয় তত দ্রুত আমরা ওইখানেই পৌঁছাই। আর রাস্তায় আমাদের অনেক সমস্যা হয়, মনে করেন ঢাকা সিটির ভিতরে গাড়ি চালাতে অনেক অসুবিধা হয়, মনে করেন হর্ন দিলে মানুষ গালাগালি করে, সাইড দিতে চায় না, কারণ আমরা এ্যাম্বুলেন্স ড্রাইভার, আমাদের হর্ন শুনলে মনে করে এটা রোগী নেই হুদাগামে বাজাইতেছে। আমাদের মতন অনেক ড্রাইভার আছে খালি গাড়িও হর্ন বাজায়, কিন্তু আমাদের গাড়িতে রুগী আছে ওনারা দেখতে পারে না, অনেকে দেখতে পারে না। রুগী না থাকলেও বলে রুগী নেই। আমরা রং সাইডে গেলে আমাদের পুলিশ হয়রানি করে, অনেকেই হয়রানি করে, আমাদের সাপোর্ট দেওয়ার মতন কেউ নেই। অ্যাম্বুলেন্সে যখন রুগীর লোক না থাকে তখন আমাদের গাড়িতে হেল্পার থাকে, আমরা দুইজন হেল্পার ড্রাইভার লাশ নিয়ে যাই। যেমন আমাদের গন্তব্য স্থানের ঠিকানা আমাদেরকে লিখে দেয় যে ওইখানে নিয়ে যেতে হবে, আমরা মনে করেন ওইখানে নিয়ে যাই। আমাদের সাথে ফেস ঘটে অনেক ঘটনা, কিন্তু আমরা এগুলা কাউকে বুঝতে দিই না। আমার নিজেরটা আমার নিজের কাছে রাখি, কারণ আমি যদি আমি নিজে যদি ভয় পাই তাহলে আমার হেল্পারও ভয় পাবে, আমি যদি ভয় পাই আমার নিজের হেল্পারও ভয় পাবে, আর আমি নিজে সাহস রাখি আমার হেল্পারও আমি সাহস রাখি। মনে করেন আমাদের কাছে অনৈতিক কিছু ঘটলে আমরা তখন আমরা সিগারেট খাওয়ার অভ্যাস আছে, আমরা কেউ সিগারেট খাই মানে আগুন জ্বালাই রাখি গাড়িতে, যেমন কয়েল ধরে রাখি, যে এক একজন এক যারা সিগারেট খায় তারা গাড়িতে কয়েল বা আগরবাতি কিছু একটা ইয়া রাখে। আমাদের মনে করেন রাস্তাঘাটে অনেক ফেস কিছু ইয়া করতে হয়, তাও মনে হয় আমরা এগুলা কাউকে বুঝতে দিই না, আমাদের নিজেরটা নিজেদের কাছে রাখি, এগুলো আমরা কাউকে বুঝতে দিই না। কারণ আমরা আমি নিজে যদি ভয় পাই তাহলে আমার সাথের লোক যে আছে সেও ভয় পাবে। এগুলো আমাদের নিজেদের নিজে। আমার মনে কোনো সমস্যা হলে আমি মনে হয় একটা গন্তব্যস্থানে বা একটা নিরাপদ স্থানে থামি, থাইমা মনে করেন আমি চাটা খাই, প্রস্রাব করি, তারপরে মনে হয় একটু ফ্রেশ ট্রেশ হয়ে পরে আবার গন্তব্যস্থলে রওনা দিই। আমরা তো মনে হয় এগুলো চালাতে চালাতে আমাদের অভ্যাস হয়ে গেছে। আমাদের মনে করেন এখন মানে কি বলবো আর আমাদের কোনো ইয়া নাই আর কি, মনে হয় সব কিছু আমাদের ইয়ে হয়ে গেছে আর কি। প্রথম প্রথম কষ্ট লাগতো, নিজের কাছেও খারাপ লাগতো, মনে করেন যে ওর মারা গেছে মানে আমারও ইয়ে হইতো, মানে মানে আমাদেরও কষ্ট মষ্ট লাগে আর কি। আমি আজকে এই এ্যাম্বুলেন্স লাইনে আজকে পাঁচ বছর, আমার আব্বুর ব্যবসায়ী এটা, আমাদের নিজেদের গাড়ি, আমার দাদা এই গাড়ি এই ব্যবসা করে গেছে এবং আমার আব্বুও করছে, এখন আমরা করতেছি। এই ব্যবসায় আজ বিগত চল্লিশ বছর আমাদের অভিজ্ঞতা আছে, কারণ আমার তো বয়স কম, আমি মনে হয় আজকে এই লাইনে পাঁচ বছর ধরে, কিন্তু আমাদের এই ব্যবসা চল্লিশ বছর ধরে।